আমরা এই টেবিলসের যে আরেকটা সাবমেনু আছে লেআউট, লেআউটের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা আগে দেখি কিভাবে আমরা সিলেক্ট করতে পারি, কাস্টমাইজ সিলেকশন, যেমন সেল সিলেক্ট করা, সিলেক্ট সেল, সিলেক্ট সেল করলাম, অথবা সেলটা আমরা এইভাবে সিলেক্ট করতে পারি। এই যে দেখেন আমার কার্সারটা চেঞ্জ হয়ে গেল। এরকম অবস্থায় আমি যদি কোনো সেলের উপরে এনে মাউস ক্লিক করি তো কার্সার আমার সেলটাও সিলেক্ট হয়ে যাবে। তো আবার আমি একটা সেল থেকে ড্র্যাগ করে নিচের দিকে যদি আসি অথবা ডান দিকে যাই, গিয়ে আমি সেল সিলেক্ট করতে পারবো। তারপর সিলেক্ট কলাম যদি আসি, তো একটা আমি কার্সারটা রাখলাম একটা কলামের উপরে, সিলেক্ট কলাম। তো আমি যে কার্সারটা রেখেছিলাম যে কলামের উপরে, ওই কলামের কলামটা সিলেক্ট হয়ে গেল। তারপর সিলেক্ট রো যদি সিলেক্ট করতে চাই, যেমন জিটা, জিটা রোটা সিলেক্ট করতে গেলে এখান থেকেও ইজিলি আমি সিলেক্ট করতে পারতেছি জিটা। তারপর সিলেক্ট টেবিল যদি করতে চাই, যেমন এখানে দুইটা টেবিল যদি আমি নিয়ে আসি, ইনসার্ট টেবিল, কুইক টেবিলস, একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার সমৃদ্ধ টেবিল নিয়ে আসি, ক্যালেন্ডার। তো আমি এখানে আমি কার্সারটা আমার এই টেবিলে, সো যদি ডিলিট টেবিল করি, layout, delete table, delete table, তো আমার ডিসেম্বর টেবিলটা চলে গেল। আমি আবার আন্ডু দিচ্ছি। তারপর আমি যদি এই টেবিলটা ডিলিট করতে চাই, তো সেক্ষেত্রে আমি লেআউটে গিয়ে ডিলিট টেবিল, টেবিলটা ডিলিট হয়ে গেল। এখানে আরও কিছু অপশন আছে, যে কারণে আবার আসলাম আন্ডু দিয়ে। সেটা হচ্ছে আমি রো এইভাবে সিলেক্ট করতে পারি। বাম পাশে যখন আমার কার্সরটা আসবে তখন মাউসের পয়েন্টারটা যেই রো এর পাশে রাখবো, এইভাবে আমি রোগুলো সিলেক্ট করে নিতে পারি। আর কলামটাকে আমি এইভাবে সিলেক্ট করতে পারবো। কার্সারটা আস্তে আস্তে টেবিলের উপরের পাশে আনলে আমার কার্সারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি ক্লিক যে কলামের উপর করব সেই কলামটা সিলেক্ট হবে, অথবা কার্সারটা নিয়ে এসে এই কলামের উপর রাখলাম, তারপর ড্র্যাগ করে যতগুলো কলাম নিব ততগুলো কলাম সিলেক্ট হবে। এভাবেও সিলেক্ট করতে পারি। তো আমি যদি কলামগুলো ডিলিট করতে চাই, তো ডিলিট কলামস, কলামগুলো ডিলিট হলো। যদি ডিলিট রো করতে চাই তো ডিলিট রোজ, আর যদি ডিলিট সেল করতে চাই, এই দুইটা সেল আমি ডিলিট করতে চাই, ডিলিট সেলস দেন। তো আমাকে এখন জিজ্ঞেস করতেছে ডিলিট সেলস করলে, তো আমাকে জানতে চাচ্ছে যে আমি যে সেল দুটো ডিলিট করব, তো ডিলিট করা সেলের যে শূন্যস্থান এটা পূরণ করার পূরণ করার জন্য আমরা কি করতে পারি।
বাম থেকে হ্যাঁ, পূরণ করবে কি দিয়ে?
এখানে আমাকে কিছু অপশন দিচ্ছে, শিফট সেলফ সেল লেফট, যে আমার এখানে বি এবং আই দুইটা সেল আছে, সেল দুইটাকে সে বাম পাশে শিফট করে দিতে দেওয়ার জন্য বলছে। আর এটা যদি করি তাহলে শিফট সেল আপ, এই কলামের এই কলামের নিচে যে সেলগুলো আছে সেই সেলগুলোকে বলা হবে যে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য তারা যেন উপরে চলে আসে। আর যদি বলি ডিলিট এন্টায়ার রো, তাহলে এই দুইটা রো আমার ডিলিট হয়ে যাবে। আর যদি বলি ডিলিট কলাম, তাহলে এই কলামটাই ডিলিট হয়ে যাবে। তো আমি দেখতে চাই শিফট সেল লেফট দিলে কি হচ্ছে, তো ওকে দিচ্ছি। তো দেখেন বাম পাশের বি এবং আই যেই দুইটা সেল ছিল সেটা বাম পাশে চলে আসছে, শিফট হয়েছে। তো এইভাবে আমরা সেল ডিলিট করতে পারি। আমি সাময়িকভাবে আন্ডু দিচ্ছি। আমরা এখন দেখি ভিউ গ্রিড লাইনের ব্যাপারটা আসলে কি। তো আমরা এই টেবিলটা চুজ করলাম, সিলেক্ট করলাম। তো এখন ভিউ গ্রিড লাইন্স যেটা এনাবেল হয়ে আছে এটাকে ডিসেবল করে দিই বাই ক্লিকিং। তো আমরা এখন দেখা যাচ্ছে এখানে যে গ্রিডগুলো ছিল, আসলে আমাদের যে এখানে কলাম অবশ্যই আছে, প্রত্যেকটা টেবিলে একটা কলাম এবং একটা রো থাকে। তো আমরা যেহেতু কাস্টমাইজ টেবিল ছিল, এখানে বলা ছিল কলামগুলো যেন ভিজিবল না হয়, I mean border ছিল জিরো। তো আর যদি গ্রিড ভিউ গ্রিডস লাইন দেই তাহলে বর্ডারগুলো চলে আসবে ডট ডট হিসেবে। একটা আমাদের বোঝানোর জন্য তারা একটা গ্রিড লাইন দিবে, কিন্তু আপনি যখন প্রিন্ট করবেন টেবিলটা তখন কিন্তু এই গ্রিডগুলো আসবে না। জাস্ট আমাদের কাজের সুবিধার জন্য এই গ্রিডগুলোকে নিয়ে আসা হয়েছে। এখন আমরা এই দুটো কলামকে যদি ডিলিট করি তো সেক্ষেত্রে ডিলিট রোজ ডিলিট হয়ে গেল। এখন আমরা দেখি রোজ এন্ড কলামসের আরও কিছু ব্যাপার। এখন আমরা চাচ্ছি যে এই যে রোটা আমার আছে এই রোয়ের উপরে একটা আরেকটা রো দেওয়ার জন্য বা আরেকটা নতুন রো দেওয়ার জন্য, তো এখানে বলা আছে ইনসার্ট বিলোজ, that means আমার সিলেক্টেড যেই রোটা থাকবে তার বিলোতে আমরা একটা রোজ নিয়ে আসব। তো দেখেন একটা বিলোতে একটা ব্ল্যাঙ্ক একটা রোজ তৈরি হয়েছে। আবার দেই, আবার বিলো দিলাম, তো দুইটা ব্ল্যাঙ্ক রো হয়ে গেছে। আমরা এখানে লিখতে পারি G A M M A gamma, হুম এরপর এখানে সিম্বল টিম্বল দিয়ে আমরা এটাই ব্যবহার করতে পারি, অথবা আবার আন্ডু দিলাম। আবার যদি আমরা কলামে আমরা ইনসার্ট করতে চাই কলাম, তো insert left, I mean left সাইডে সিলেক্ট করা কলামের লেফট সাইডে একটা নতুন কলাম আসবে, আবার আন্ডু দেই। আর আর যদি বলি যে না আমরা রাইট সাইডে চাই, তো রাইট সাইডে ক্লিক করলে রাইট সাইডের কলাম একটা ব্ল্যাঙ্ক কলাম চলে আসবে, আমাদের কাজ করার জন্য উপযোগী। আচ্ছা, এখন আন্ডু দিয়ে নিচ্ছি। এখন ইনসার্ট অ্যাবভ যদি দেই, এখানে একটা রো সিলেক্ট করলাম, ইনসার্ট অ্যাবভ দিলাম, তো আমাদের রো এর উপর একটা রো ইনসার্ট হলো। যতবার চাপবো ততবার একটা করে নতুন রোজ ইনসার্ট হবে।
তো খুবই চমৎকার চমৎকার ফিচার নিয়ে M S Office two thousand seven চলে এসছে। খুব ইজিলি আমরা এখানে কাজ করতে পারি।